সবচেয়ে কম দামে কমফোর্টার। এই নাও, টাকা ছাড়া অ্যাডভান্স ছাড়া ডেলিভারি দাও, তাড়াতাড়ি করো।
আরে মারুফ ভাই কি শুরু করলেন
অস্থির শীতের স্বস্তির অফার দিয়ে দিছি ভাই, ভাই অস্থির শীতের স্বস্তির অফার দিয়ে দিছি ভাই। আপনার কাস্টমাররা একবার লুটে পুটে নিয়ে যাচ্ছে ভাই।
ভাই? সব যে ডেলিভারি দিয়ে দিচ্ছেন, আজকে যারা ভিডিও দেখবে তাদের জন্য স্টক আছে?
সারা ভাই প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল, আপনার প্রোডাক্ট থাকবে যতক্ষণ, অফার থাকবে ততক্ষণ ভাই।
আচ্ছা আচ্ছা, মানে প্রোডাক্ট শেষ, অফার শেষ।
ভাই সারা বাংলাদেশ 64 জেলায় ডোর টু ডোর প্রোডাক্ট পৌঁছে দিব। আপনার প্রোডাক্ট ভিউজদের বাড়িতে প্রোডাক্ট যাবে, 5 মিনিট গায়ে দিবে, তারপরে যদি ভালো লাগে তারপর যে টাকা পয়সা দিয়ে অ্যাডভান্স করে প্রোডাক্ট রাখবে আর কি।
আচ্ছা, 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না, আপনারা শুধু ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার ঠিকানা দেবেন, আপনার বাসা বাড়িতে চলে যাবে এরকম থাইল্যান্ডের কমফোর্টার।
বা আজীবন ইউজ করছেন বাংলা কম্পিউটার, ইতিহাসে এ প্রথম চলে আসছে থাইল্যান্ডের কম্পিউটার, তাও আবার জীবন্ত ফুলের কম্পিউটার ভাই।
ভাই এক এক করে ডিজাইনগুলো দর্শকদের দেখিয়ে দেন।
আমরা একে একে সবগুলো ডিজাইন দেখিয়ে দিব
হ্যাঁ হ্যাঁ, এই যে দর্শক, এই দেখুন অনেক আছে, আমরা ডিজাইন দেখাবো, আমাদের সাথে থাকবেন। এই যে শুরু করব আমরা এটা দিয়ে, দেখতে পাচ্ছেন।
ভাই। বসন্ত আসার আগে চলে আসছে বাসন্তী কালার। দেখেন ভাই, কোনটা দিয়ে কোনটা নেবেন, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয় ভাই। দেখছেন ভাই
আর প্রাইসটা কিন্তু আমরা বলে দিব, আমাদের সাথেই থাকবেন। ভাই এক এক করে ডিজাইনগুলো দেখান, এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিবেন।
কতটা জোস এবং কতটা ইউনিক ভাই। সব ভাই সবচেয়ে বড় সাইজ কম্পিউটার, কিং সাইজ, 7 ফিট বা 8 ফিট, এর চেয়ে বড় সাইজ কম্পিউটার হয় না।
হ্যাঁ আচ্ছা, এরপরে
সবচেয়ে বেশি শীত পড়ে কোন দেশে ভাই, কোন জায়গায় ভাই? বাংলাদেশের।
ভাই উত্তরবঙ্গে সবচেয়ে বেশি শীত।
5টা 7টা ল্যাপ কম্বলে কাজ হয় না, বাট আমি গ্যারান্টি দিচ্ছি আমার এই কম্পিউটারে কাপি ভাই।
হ্যাঁ আচ্ছা, আমরা এক এক করে ডিজাইন দেখিয়ে দিব দর্শক, আর মারুফ ভাই আপনাদেরকে ইনফরমেশন দিয়ে দিবে।
কতটা কতটা সফট।
মারুফ ভাই, যেহেতু সামনে শীতে কিন্তু আপনার এই যেগুলো ধুয়ে দিলে আর শুকাবে না,
আরে ভাই কি কর না কর মিয়া, সকালে ওয়াশ করবেন দুপুরে গায়ে দিবেন মিয়া, 2-3 ঘন্টা সকালে ওয়াশ করবেন দুপুরে গায়ে দিবেন।
মানে 2-3 ঘন্টায় শুকিয়ে যাবে।
কারণ এখানে ইউজ করছে আপনার পেট্রোলিয়াম ফাইবার, যে ফাইবারটা কিনা এটা 100% ওয়াটারপ্রুফ ফাইবার ভাই।
আচ্ছা, এগুলা কি পানি ধরে রাখে না, মানে পানিটা ঝরে যায় আর কি।
পানির সাথে সাথে ঝরে যাবে, কাপড় শুকাতে যত সময় লাগে এর মধ্যে কাম হয়ে যাবে ভাই।
আচ্ছা, ডিজাইনটা একটু দেখান, এটা ডিজাইনটা একটু দেখান। হ্যাঁ, এটা ডিজাইনটা একটু দেখান।
দেখেন একবারে জীবন্ত ফুলের কম্পিউটার, মনে হচ্ছে দুবাই 24 ক্যারেট গোল্ড দিয়ে মুড়িয়ে দেওয়া হয়েছে ভাই।
আচ্ছা ভাই, আজকে কি শুধু কমফোর্টারই দেখাবেন?
ভাই কম্পিউটার আছে, আপনি যদি ম্যাচিং করে সাথে যদি বেডশিট নিতে চান সেটাও নিতে পারেন, সব আছে ভাই, সব ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা, কোল বালিশ, মাথার বালিশ, আচ্ছা আচ্ছা, বালিশের কভার সব আছে ম্যাচিং করা।
রোম হবে এখন 5 স্টার হোটেল ভাই।
আচ্ছা, তো দর্শক আমরা এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো, আর প্রাইসটা কিন্তু বলে দেবো আপনাদের।
নাজমুল ভাই একটু সামনে আসেন ভাই, খেয়াল করবেন ইনসাইড আউটসাইড সম্পূর্ণ রোবোটিক মেশিন দ্বারা সেলাই করা আছে।
হ্যাঁ আচ্ছা, সেলাইটা কিন্তু বোঝাই যায় না দর্শক দেখুন, আর এগুলা কিন্তু 3D print.
আর এখানে যে padding, হ্যাঁ পেডিংটা ইউজ করেছে এটা 100% ওয়ান লেয়ার পেডিং ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আরও কিছু ডিজাইন দেখাবো দর্শক, আমাদের সাথে থাকবেন। এটা কিন্তু আরও সুন্দর একটা ডিজাইন।
আজকের ভিডিওর বিশেষ আকর্ষণ ভাই, আপনার বাসায় যদি এ ধরনের একটা কম্পিউটার থাকে ভাই, একেবারে আপনার মন মানসিকতা পুরো ভালো হয়ে যায় ভাই।
হুম,
ল্যাপ কম্বলের দিন শেষ, থাইল্যান্ডের কম্পিউটার বাংলাদেশ।
বাংলাদেশ।
হ্যাঁ দেখেন ভাই, ভাই আপনি ল্যাপ কম্বল কেন ইউজ করবেন না আমি আপনাকে বলি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
প্রথমত কম্বল ওয়াশ করবেন একদিন, মাথা হাত দিয়ে রাখবেন 7 দিন, কারণ কম্বল কিন্তু শুকায় না, আর ল্যাপ কম্বল ল্যাপ কিন্তু আপনার ওয়াশ করা যায় না।
হ্যাঁ আচ্ছা, শুকায় না, শুকায় না। হ্যাঁ
সো অতএব এটা সকালে ওয়াশ করবেন, দুপুরে গায়ে দিবেন, এটা 100% স্বাস্থ্যসম্মত ভাই।
আচ্ছা ভাই, হ্যাঁ আচ্ছা, এক এক করে দেখাবেন। আর মারুফ ভাই এগুলা সাইজটা বলে দিবেন, দর্শকদের সাইজটা বলে দিবেন।
বাংলাদেশের সবচেয়ে বড় সাইজ, যেটাকে বলা হয় কিং সাইজ, 7 ফিট বা 8 ফিট,
ভাই ভাই দর্শক দেখুন কিভাবে ফুটে আছে, একটু উঁচু করে দেখাবেন দর্শকদের। দেখুন ফুলটা কিন্তু আপনার বিছানায় একেবারে ফুটে থাকবে আপনার খাটে আর কি।
টোটাল কমপ্লিটলি ফ্যামিলি প্যাকেজ, একসাথে বউ বাচ্চা হাজব্যান্ড ওয়াইফ টোটাল 5 জন ঘুমাতে পারবে।
হ্যাঁ আচ্ছা, সবচেয়ে বড় সাইজ আর কি, 5-6 জন আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন একসাথে।
ভাই কোনটা দেখে কোনটা নেবে, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয়। আর প্রত্যেকটা কম্পিউটারের সাথে একটা প্রিমিয়াম ব্যাগ থাকবে, ব্যাগটা একটু দেখাও।
আচ্ছা, ব্যাগটা একটু দর্শকদের দেখিয়ে দেবো আমরা।
শীত শেষে এই জিনিসটা এভাবে রেখে দিবেন।
এই যে দেখুন, হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর আপনি এই শীতে সবচেয়ে সেরা অফার থাকবে এই থাইল্যান্ডের কম্পিউটার ভাই।
আচ্ছা, এরকম একটা সুন্দর ব্যাগে আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আর এছাড়াও যদি আরো কালেকশন দেখতেছেন, আরো ডিজাইন দেখতেছেন, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনার প্রোডাক্ট পৌঁছে দিব, সমস্যা সারা বাংলাদেশ।
হ্যাঁ ভাই, এখন দর্শকদের প্রাইসটা বলে দিবেন।
এক পিস নিলে 3350, দুই পিস নিলে 6500, তিন পিস নিলে কোপা কুপি অফার ভাই 9500 টাকা ভাই।
আচ্ছা, মানে যত বাড়বে তত দাম কমবে।
ভাই হোলসেল দাম ভাই, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
আচ্ছা ভাই, এখন যারা আসতে চায় আপনার প্রতিষ্ঠানে তাদের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা শহরের প্রাণকেন্দ্র, ঢাকা শ্যামলী মোড়ের টাওয়ার কমপ্লেক্স মার্কেট নামে পরিচিত, নিচতলায় শপ নাম্বার D05 D06।
ভিডিওতে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, অথবা চাইলে কিন্তু শোরুম ভিজিট করে আপনারা নিতে পারেন।
নাজমুল ভাই আবারও বলি, টাকা ছাড়া অ্যাডভান্স ছাড়া আপনার ভিউয়ার্সদের বাড়িতে প্রোডাক্ট যাবে, আগে 5 মিনিট গায়ে দিবে, কথার কাজে যদি মিল থাকে তারপর যে টাকা পয়সা দিয়ে প্রোডাক্ট রাখবেন।
আচ্ছা, আবারও প্রাইসটা বলে দিবেন দর্শকদের।
এক পিস নিলে 3350, দুই পিস নিলে 6500, তিন পিস নিলে কোপা কুপি অফার 9500 ভাই।
তো দর্শক, আমরা ভিডিওটা শেষ করে দিব। পরবর্তীতে এরকম ভিডিও পেতে ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।